পারচেজ হওয়ার পরে কি হচ্ছে, তাই না? আচ্ছা, এখানে আমরা কি দেখতেছি? 0 0 0 0 দেখতেছি।
হুম।
আমরা একটা রিফ্রেশ দিই, দেখি কি হয়। অবশ্যই এখানে চলে আসছে। কই এখনো চলে আসছে। ও ভাই,
জি।
কার্ড রেডি করেন, আমাকে $1 দিতে হবে। না না না, একটা সিস্টেমে, আমাকে না, একটা সিস্টেমে একটা জিনিস চেক করব, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, জি।
আচ্ছা, আর কে কে দিতে চাচ্ছেন কার্ড রেডি করেন $1 করে। এই যে এটা পারচেস করবেন আপনারা, পারচেস করলেও আপনাদের লস নাই। এখানে 100 বেস্ট টি শার্ট ডিজাইন দেওয়া আছে, একেবারে রেডিমেড।
হুম,
গিয়ার লঞ্চে জাস্ট ওয়ান ক্লিকে 100 বেস্ট টি শার্ট ডিজাইন।
হুম, হুম।
এখানে $1 দিয়ে ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপলোড করে দিবেন। আমি আসলে এটা টেস্ট করব যে আসলে কাজ করতেছে কিনা, বাট এটা চমৎকার একটা সিস্টেম, যেটা থ্রু ইউটিউব আমি বিষয়টা জানতে পারছি।
আচ্ছা, আচ্ছা।
ক্লিয়ার?
জি।
এখানে ইউটিউব যদি আপনাকে, আপনি আপনার 500 সাবস্ক্রাইবার না থাকলে, আপনার যদি মনিটাইজেশন না থাকে, থ্রু ইউটিউব আপনাকে ফোর্থ ওয়াল সাপোর্ট দিবে না।
হুম।
তাহলে যাদের আপনাদের চ্যানেল নাই, যাদের আপনাদের 500 সাবস্ক্রাইবার নাই, নো নিড, জাস্ট এই যে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকেও দরকার নেই, আপনি ফোর্থ ওয়াল লিখে ফোর্থ ওয়ালে একটা ইমেল দিয়ে সাইন আপ করে ফেলেন।
জি,
এই যে লিঙ্কটা দিচ্ছি আমি, আপনি এটা পারচেস করেন, আমি একটু দেখি। ওই মেইলে আপনার কাছে লিঙ্ক পাঠিয়ে দিবে যে এই লিঙ্কে ক্লিক করলে আপনি জিপ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন 100 টি শার্ট ডিজাইনের।
জি,
ক্লিয়ার?
জি, জি।
আচ্ছা, এই জন্যই মেইল অ্যাড্রেস চাচ্ছে। ঠিক আছে, এই যে দেখেন আপনার ডাউনলোড রেডি।
হুম, হুম।
এই যে হ্যাঁ, ডাউনলোডে ক্লিক করেন, একদম আপলোড করে দিই আপনাকে। ঠিক আছে,
জি।
হ্যাঁ, এই যে zip file 100 best T shirt, এটাকে রাইট বাটন ক্লিক করেন, এক্সট্রাক্ট ফাইলস, এক্সট্রাক্ট ফাইলস, আরো নিচের দিকে এই যে লিমিটেড এডিশন 0007, এটাকে কিচ্ছু করার দরকার নেই।
হুম। জি,
এটাকে আমরা এমনভাবে সাজায় নিছি যে কোনো ডিজাইন এখানে আমরা আপলোড করে দিয়ে আমরা ক্লোন করলে একটা একটা করে আপলোড করব। বাল্ক ক্লোন করলে যেমন আপনি 100 ডিজাইন কিনে নিছেন, ওই 100 ডিজাইন এখানে আপলোড করে দিতে পারেন।
জি,
ক্লিয়ার?
জি,
এগুলি নাম টাম সব অটো চেঞ্জ হয়ে যাবে, লিঙ্ক টিঙ্ক সব অটো চেঞ্জ হয়ে যাবে। তাহলে আপনি বাল্ক ক্লোনে ক্লিক করেন, এই বরাবর বাল্ক ক্লোনে ক্লিক করেন। এই যে দেখেন এবার select original or legally purchased images to upload. তা আপনি তো পারচেজ করেই নিছেন নাকি?
জি।
তো ক্লিক করেন এখানে, এটার উপরে ক্লিক করেন, select your original or legally purchased images click করেন।
হ্যাঁ,
ক্লিক করে ওই ফোল্ডারের ভিতরে যান, ফোল্ডারটা ওপেন করেন। আমার ফাইলে যদি কোনো ইরর থাকে তাহলে ওই ইররে চলে যাবে, আর আমার ফাইলে যদি কোনো সমস্যা না থাকে সবগুলো আপলোড হয়ে যাবে। আমি কি ক্লিয়ার?
জি ভাই।
মানে 100 ডিজাইন আপলোড হয়ে যাবে। দেখেন এখন পর্যন্ত এরর পাচ্ছি না আমি। ওয়াও, তাহলে যার যার লাগে কিনে ফেলেন, ঠিক আছে?
আচ্ছা, আমি কিনবো ভাই, হ্যাঁ। আপনি আপলোড করে।
জাস্ট জাস্ট ওয়ান লিঙ্ক তো পেয়ে গেছেন আপনারা, জাস্ট ওয়ান ক্লিকে কিনে ফেলবেন।
জি ভাই।
ওয়াব্বাই তো কিনছেই।
জি ভাই, আবার নতুন আরো 100 আপলোড করে রাখাই বস।
না, আমার প্ল্যান আছে আমি 5-10 হাজার একসাথে দিয়ে $50-60 বা $100 দাম দিব,
<laughs> ঠিক আছে।
বুঝাইতে পারছি?
জি ভাই, হ্যাঁ।
এই যে কোনো এরর আছে? একটা ফাইলে কোনো এরর পাইছে?
না। না।
93, 94, 95, আর 5টা বাকি, দেখা যাক। 98, 99, ওয়াও, একটা তো কোনো সমস্যা নাই, ঠিক আছে, হয়ে গেছে। এবার আপনি আপনার স্টোরে যান, দেখেন সব ফাইল আপলোড হয়ে গেছে, মানে সব আলাদা আলাদা ডিজাইন হয়ে গেছে।
জি।
আপনার স্টোরে চলে যান, ব্যাকে চলে যান, এই যে দেখেন সবগুলো আপলোড হয়ে গেছে এবং নতুন নতুন লিঙ্ক সে তৈরি করে নিছে অটো।
হ্যাঁ।
বুঝাইতে পারছি?
হ্যাঁ।
যে কোনো একটা ওপেন করে দেখেন আপনি, হ্যাঁ যে কোনো, এই যে দ্বিতীয় 0199, এটার উপরে ক্লিক করে এখানে এখানে এভাবে সবগুলো আপলোড হয়ে গেছে।
জি ভাই। জি।
ক্লিয়ার?
হ্যাঁ, জি জি।
এই যে চমৎকারভাবে এখানে আপনার কোনো এডিটের দরকার নাই, কিচ্ছু দরকার নাই, আপনার 100 ডিজাইন রেডি জাস্ট ওয়ান ক্লিকে।
জি।
আমি কি বোঝাইতে পারছি?
জি ভাই।
ওকে, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা যারা আজকে ক্লাসটা মিস করছে তারা অনেক কিছু মিস করছে, তাই না?
জি।
আচ্ছা, আপনি শেয়ার অফ করে দেন। পারচেজ হওয়ার পরে কি হচ্ছে, তাই না? আচ্ছা, এখানে আমরা কি দেখতেছি? 0 0 0 0 দেখতেছি।
হুম।
আমরা একটা রিফ্রেশ দিই, দেখি কি হয়। অবশ্যই এখানে চলে আসছে, কই এখনো চলে আসছে। ভাই আমারে 64 সেন্ট দিছে কেন?
<laughs>
আমাকে দেওয়ার কথা তো 73 সেন্ট।
হ্যাঁ, আপনার ওটা মনে হয় ট্যাক্স কাটছে মনে হয় তো।
আচ্ছা, কিছু একটা হয়েছে, মানে নর্মালি আমি 73 সেন্ট পাওয়ার কথা ওয়ান সেলে।
হুম হুম।
ক্লিয়ার?
জি।
আচ্ছা, যাই হোক, তাহলে আমাদের এটা সাকসেসফুল এবং এটাকে যদি নিয়ে আমরা আগায় নিতে পারি, আমরা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারি।
জি।
আর এখানে তো টি শার্ট মার্কেটিং করবোই আমরা, তাই না?
হুম। জি।
আমাদের একটা টপিক বেড়ে গেল, তাহলে ক্লাসও বেড়ে যাবে। তো একটা জিনিস শিখতে আসছেন পূর্ণাঙ্গভাবে ভালোভাবে শেখা উচিত, নাকি?
হুম। জি ভাই।
আচ্ছা, আর এখানে ইউটিউবের সাথে যে আমাকে কানেক্ট করতেই হবে এমন কোনো কথা নাই, আমি এখান থেকেই উইথড্র করতে পারি। এই যে সেটিংসে গেলে আমি এখনো মার্কেটিং শুরুই করি নাই, ঠিক আছে?
জি।
যেমন এই লিঙ্কটাই এ ধরনের আরও ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে খুব অচিরেই আমি মার্কেটিং শুরু করার চেষ্টা করব। তো সেখানে এই যে সেটিংসে গেলে আমরা এখানে পেমেন্ট টেমেন্ট সব পেয়ে যাচ্ছি, আমাদের কোনো ডোমেইন লাগতেছে না, সবচেয়ে বড় কথা। ক্লিয়ার?
হুম। জি।
ইভেন টি শার্ট মার্কেটিংও আমরা ইচ্ছে করলে ডোমেইন সেট করতে পারি, বাট নো নিড। আমরা টি শার্ট মার্কেটিংও ভালো এখান থেকে ডোমেইন ছাড়াই কাজ করতে পারবো। ক্লিয়ার?
জি।
এই যে বিলিং অ্যান্ড পেমেন্টস। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।